এটা চেংড়ি সোয়ার গালা না? হ্যাঁ, কোন ক্রমে যদি এই মাথা গরম চেংড়াগুলো ঘুরতেছে, কিন্তু যে কেঁচুয়ে চেংড়া যদি ঘাত করে ধরি যায়, বা কালকে বাড়ির থেকে পান না। এই পৃথিবীতে নমরুদ, ফেরাউন, হামান, আবু জেহেল, তারপরে এখনো পৃথিবীতে কিছু মানুষ আছে আল্লাহটা উপযুক্ত মনে হয় না, নিজেদের জ্ঞানকে উপযুক্ত মনে করে। এই লোকগুলি আল্লাহ যেটা বলছেন তার বিপরীতটা তৈরি করে, যে আল্লাহ চাইতে আমি বেশি বুঝি। ওরা কিছু লোক বসিয়া দলবল নিয়ে একটা কিভাবে দেশ চালাইবে চলবে এটার একটা বিধান বানায়, মানুষকে লোভতো ফেলায়, বুঝছেন না? আমার মৌলবিগুলো তো মাঝে মাঝে লোভ ফেলায়, বলে আমরা যদি এইবার ক্ষমতায় যাই তাহলে চল্লিশ বিশ বিশ কোটি ইমামের বেতন দিয়ে দেবো। কয় কোটি? বিশ কোটি। লোক কতগুলো? আঠারো কোটি। ইমাম কতগুলো? বিশ কোটি। আর আমরা তো শুনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে বাপ, বিশ কোটি ইমামের বেতন দিবে। হ্যাঁ, ওগুলো বেশি আর কওয়া যান না। আমার দিকে দেখুন ভাইরা আমার, এই লোকগুলি বিধান বানায়, এটা বলেন তো কোরআনের সাথে প্রতিদ্বন্দ্বী কিনা? হ্যাঁ, সাংঘর্ষিক না? হ্যাঁ ভাইরা আমার, ভালো করে বুঝে না। তাইলে ইমানের মধ্যে যদি কোনো দুর্বলতা থাকে, যতই নামাজ কালাম পড়েন কোনো লাভ হবে না। আপনার চোখের সামনে এক কাপ দুধ বা চায়ের মধ্যে যদি এক শস্য পরিমাণ মুরগির পায়খানা চিমটিয়ে যদি চাপ দেওয়া যায়, আপনি জিনিসটা দেখলেন কি করলো, মুরগির পায়খানা চিমটিয়ে নিয়ে দিল। একটা কথা খেয়াল হলো, ছোটবেলায় আমি দেখতাম যে ছোট ছোট পোকা আছে, মুরগির পায়খানা ঠেলি ঠেলি গড়গড়ে নিয়ে যায়, আছে না? হ্যাঁ। তা আমি চিন্তা করি যে পায়খানা ঠেলি নিয়ে যায়, তোর সামনে ওইটা আসতে নড়ি দিয়ে চটকে দিয়ে সরি দিয়ে একটা চিনি সামনে দিল, ওটা চিনিটা ভালো না, ওই পোকার আগের ঠেলে ভোম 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 করি ঘোরে, মানে চিনি খাবে না, ওই ঘুড়ি ওর পায়খানার দরকার। কিছু লোকের সামনে আমার দিকে দেখুন, কি সমস্যা মহিলা প্যান্ডেল? আমার দিকে দেখুন, সাউন্ড হয় না ওখানে যা দেখেন, আমার দিকে দেখুন, কষ্ট হয়। তাহলে ওই পোকা চিনি খাইতে রাজি না। মানুষের মধ্যে কিছু লোক আছে কোরআন ভালো লাগে না, ঘুড়ি ওই ওই উই পোকার মতো যেগুলো একেবারে পায়খানা সেগুলো ঠেলি ধরি বেড়ায়। আছেন এরকম? সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন, ইমানের মধ্যে যদি কোনো দুর্বলতা থাকে, আলোচনায় ছিলাম, এক কাপ চায়ের মধ্যে আপনার সামনে শস্য পরিমাণ পায়খানা, মুরগির সিম, মুরগির পায়খানা সিমটি ওটি দিয়ে নাড়িয়ে আপনাকে দিছে, খাবেন? কেন খাবেন না? পায়খানা তো অল্প একটু, শস্য পরিমাণ। মানুষের চোখ যেটা দেখে ওইটা পিছনে কি হয় তা দেখা যায়, পিছনে কি হচ্ছে ওটা দেখা যায় না, ওটা না হয় চলে, কিন্তু দেখা ভাইরা আমার, আল্লাহর চোখে ফাঁকি দেওয়ার কোনো বুদ্ধি আছে নাকি? হ্যাঁ, এমনি কষি। সম্মানিত ভাইগণ, কষ্ট হয়। এনে চেংড়ি সোয়ার গালা না? হ্যাঁ, কোন ক্রমে যদি এই মাথা গরম চেংড়াগুলো ঘুরতেছে, কিন্তু যে কেঁচুয়ে চেংড়া যদি ঘাত করে ধরি যায়, বা কালকে বাড়ির থেকে পান। আমার দিকে দেখুন ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, ইমানের মধ্যে যদি কোনো দুর্বলতা থাকে, যতই নামাজ পড়েন, হজ করেন, টুপি রাখেন, দাড়ি রাখেন, আখেরাতে কবুল হবে না, মুক্তি মিলবে না। ইমানের মধ্যে যদি কোনো দুর্বলতা না থাকে, কর্মের মধ্যে অনিচ্ছা সত্ত্বেও ভুল হতেও পারে, কর্ম করতে গেলে ভুল হতেও পারে, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিবেন। এবার আসুন, ইমানের মধ্যে ভুল আছে নাকি খোঁজ করে দেখি। ইমান আনতে হবে আমানতু বিল্লাহি কার উপরে, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, কেতাবের উপরে।